আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে তোমাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমরা মানে এখানে পাবে প্যান্টের কালেকশন, সাথে কিন্তু টপসের কালেকশনও থাকবে। অনেক আপুরে বলছিল যে আপু প্যান্টের কালেকশন দেখো, সাথে কিন্তু টপসের কালেকশনে থাকবে, এরকম একটা ভিডিও করো, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা। তো ফার্স্টে প্যান্টের কালেকশন দিয়ে শুরু করি।
ফার্স্টে ফিশ কাট দিয়ে শুরু।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ফিশ কাট প্যান্টটি দিয়ে। এটা মিষ্টি একটা কালারের মধ্যে পাচ্ছ, খুবই সুন্দর। আর এই কাপড়টা এত বেশি প্রিমিয়াম, আর উপরে খুব সুন্দর করে কিন্তু প্যানেল করা থাকছে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, মানে যতগুলো কালার মানে মার্কেটে অ্যাভেলেবেল থাকে সবগুলো কালারই কিন্তু তোমরা ভাইদের এখানে পেয়ে যাবে। এগুলো কোমর কত থেকে কত থাকবে ভাইয়া?
এটা আছে হলো আপনার 28 থেকে 36 পর্যন্ত।
কোমর থাকবে 28 থেকে 36 পর্যন্ত, লং ফ্রি সাইজ।
লেন্থ আমাদের না, আমাদের সবগুলো লেন্থই 40 পাবেন আপনি।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে ইট কালারের মধ্যে, প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে 250 টাকা।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা। ভিউয়ার্স, এত রিজনেবল এই প্যান্টগুলো কিন্তু মার্কেটে কোথাও পাবে না, মানে বার্গেনিং ছাড়াই তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 250 টাকায়। আর এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিতে হবে। যারা 3 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা পড়বে মাত্র 250 টাকা করে। আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা বলে দিবে। নেক্সট একটা কালার থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা করে।
250।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো কার্গো প্যান্টের কালেকশন। এগুলো কিন্তু অনেক রানিং একটা কালেকশন, হিউজ পরিমাণে কালারই পেয়ে যাবে, মানে সবগুলো কালারই কিন্তু ভাইদের এখানে অ্যাভেলেবেল আছে। ওকে, এটাও ফিশ কাটের মধ্যে থাকছে।
এটা ফিশ কাট।
এই যে এটা থাকছে কার্গোর মধ্যে, দুই সাইডে খুব সুন্দর করে এভাবে পকেট থাকছে, উপরে কিন্তু পকেট পাবে, অনেক বেশি সুন্দর। আর এটার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
এগুলোর প্রাইস থাকবে 350 টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। এই যে এই একটা কালার থাকছে, এই কালারটার এত বেশি চাহিদা, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকছে।
এটা হলো হোয়াইটের মধ্যে, এটা ছিল অফ হোয়াইট।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদমই হোয়াইট কালারের মধ্যে পাচ্ছ, মানে এই দুটোর মধ্যে কিন্তু তফাৎ রয়েছে, একটা একটু অফ হোয়াইট কালার আর এটা কিন্তু একদমই হোয়াইট কালার। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। এগুলোর বডি থাকে ইয়া কত ভাইয়া?
এটা থাকবে হলো আপনার 28 থেকে 36 পর্যন্ত, কিন্তু এটা লেন্থ আপনার ফ্রি সাইজ, যার যত লাগবে দেওয়া যাবে না।
ওকে, এগুলোরও কোমর থাকবে 28 থেকে 36 পর্যন্ত, লং থাকবে ফ্রি সাইজের মধ্যে, যার যেই সাইজ লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা দিয়ে দিতে পারবে। নেক্সট একটা থাকছে সিগিন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্লু কালার, খুবই আনকমন কালার কিন্তু, এগুলো কিন্তু মার্কেটে পাওয়া যায় না অ্যাভেলেবেল। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
50 টাকা।
নেক্সট এবার দেখাবো টপসের কালেকশন। এগুলো কিন্তু একদমই রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে। এই যে এটা অ্যালেক্সের মধ্যে থাকবে, উপরে কিন্তু খুব সুন্দর করে একটা লেস ওয়ার্ক করা থাকবে, এখানে ক্রপ করা থাকছে, হাতায় স্মোকি পাবে। এটা লং থাকবে কত ভাইয়া?
এটা লং আছে আপনার 38, 36, 38।
ওকে, লং থাকবে 36 থেকে 38 পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটার উপরে কিন্তু ফিতা দিয়ে বেঁধে নেওয়ার একটা স্টাইল রয়েছে, অনেক বেশি সুন্দর কালেকশনটা। নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। নেক্সট একটা থাকছে শার্টের মধ্যে, এটা শার্ট কলারের মধ্যে পাচ্ছে, সাথে কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে। এগুলোর মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে। এগুলোর কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে গ্রিন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 300 টাকা, তাই না?
জি, 300 টাকা।
প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। নেক্সট একটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। পেস্ট কালারের সাথে তোমরা হোয়াইট ব্ল্যাক কালারের কম্বিনেশন পাচ্ছ। এটা স্লিভে কিন্তু খুব সুন্দর করে একটা স্টাইল রয়েছে, যেখানে কিন্তু ফাড়া থাকবে। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফার্স ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর অনেকে আমাকে বলো যে ভাইদের লোকেশনটা কোথায়। আসলে ভাইদের এটা অনলাইন শপ, তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু চলে আসতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।